বিপদে যে বন্ধুর পরিচয়, এটাই আজকে তার প্রমাণ পেলাম। যে এটা আগে দেখেন, ভারত এবং বাংলাদেশের ভিসা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার কারণে যে পাকিস্তানের সরকার কি ঘোষণা দিছে তাই দেখেন। ভারত যদি কোনো কুনজর দেয়, তাহলে তাকে ক্ষেপণাস্ত্র দিয়ে তাকে প্রতিরোধ করা হবে। যে এইটা আমরা কি বুঝতে পারলাম, বিপদে বন্ধুর পরিচয়। যে এখন আপনারা যারা অনেকেই বলবেন যে তোরা রাজাকার, ওইটা তোরা দেখিস নাই যে 1971 সালে কি করছে। ভাই, পিছের কথা ভুলে যান, নতুন কথা বলেন। এখন যুগ আপডেট হয়েছে, ঠিক আছে? তাই আমরা বলি, পিছের কথা বাদ দিয়ে এখন নতুন কিছু চিন্তা ভাবনা করেন। তো এইটাই দেখেন যে পাকিস্তান আমাদের পাশে ঢাল হয়ে খাড়াইছে। এইটা কি আমরা বলি, পাকিস্তান আমাদের ভাই था, भाई रहेगा। हम लोग सब जो आदमी है, पूरा सब लोग भाई भाई है। पाकिस्तान हम लोग का भाई है, वो था, ये रहेगा। यही सोच लो जे हम लोग पूरा भाई भाई है। ধন্যবাদ।